আমার রাইডিং রেস দেখাবো, তাই দেখলেন কিভাবে বেয়াদবি করলো।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের একটু আমার রাইডিং রেস দেখাবো, তাই হাজির হলাম। ইনশাআল্লাহ ভালোভাবে রাইডিং রেসটা আপনাদের দেখাবো। গোদাগাড়ী Rajshahi হাইওয়ে বাইপাসে ঢুকে পড়েছি, আমরা কাজের পারপাসে যাচ্ছি, তাই আবারও আপনাদের সাথে আমার রাইডিং রেস শেয়ার করার জন্য আপনাদের সামনে আজকে হাজির হলাম। এখানে সার্জেন্টরা কাগজপাতি চেক করতেছে, মোটরসাইকেল ধরছে না, ট্রাকগুলোকে আর কি ধরতেছে। জনম জনমের দুঃখ লেগেই থাকলো এই জায়গাটাই, মানে কোনোভাবেই এই জায়গাটা ঠিক থাকে না। নদীর ঢেউ হয়ে পড়ে রোডের সব যত মাল মশলা। রোডের মূল মন্ত্র, রোডে সবাই পাগল আপনি ব্যতীত, অতএব আপনাকে আপনার মতন BikeRide করতে হবে, তাহলেই ঠিক। তো অনেকদিন পরে আজকে আমরা এই হাই স্পিডে BikeRide করব এরকম প্ল্যান নিয়ে বের হলাম। তো আসলে রোড তো সেই রকমই রোড, ক্ষণিকের মধ্যে হান্ড্রেড আপ, ক্ষণিকের মধ্যে সিক্সটি। তাই হচ্ছে রাস্তার অবস্থা। আপনি যেমনই চালান আপনাকে সাবধান সতর্ক হয়ে BikeRide করতে হবে, এটাই হচ্ছে অবস্থা। যাই হোক, নিজেকে নিজের মতন BikeRide করতে হবে। আজকে রাইডিং গিয়ার্স পরে আছি সব, এজন্যই নিজেকে একটা আলাদা সেফটি মেনটেন করেই রেস করতেছি। ভালো লাগছে নিজের কাছেও।
দেখলেন কিভাবে বেয়াদবি করলো, কিন্তু আমিও ধরে আসলাম। আমি পাসিং দিলাম, তুমি কেন মাথা ভরতেছ? রাস্তায় সিগন্যালের উপরে BikeRide করতে হবে, নইলেই আরও সমস্যা। আমি সিগন্যাল যদি ইউজ না করতাম তাহলে ও মাথা ভরে দিত। ভরার চেষ্টা করেছে, কিন্তু আমি ওকে রোধ করে রেখেছিলাম। আমরা নর্মালি যাব, কিন্তু এই বাইপাসটুকু আর কি রেস করে আসলাম। যাই হোক, আমরা কথায় কথায় ওভারটেকিংয়ে বিজয়নগর পার হয়ে গেছি। আমাদের স্পিডটুকু কমিয়ে ফেলি, আমরা এখন নর্মালি যাব। সেই ছিল আমাদের আজকের স্পিডিং, হাই স্পিডে বাইক রাইডিং। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকের উপরে। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.